আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। শীতের সকালে বসে বসে আমি ভাপা পিঠা খাইতেছি। রাত্রে যেহেতু গরম গরম ভাপা পিঠা খাওয়া হয় নাই, এখন সকালে বসে ঠান্ডা ভাপা পিঠা আমি খাইতেছি। ঠান্ডা হলে কি হবে, পিঠাটা কিন্তু তেমন শক্ত হয় নাই, নরমই আছে, শুধু গরম নাই। ভালোই লাগতেছে ভাপা পিঠাটা খাইতে। হ্যাঁ, নারকেল, মিঠাই সব কিছুই পিঠায় পারফেক্ট আছে, এজন্য মজাই লাগতেছে। তা ভাপা পিঠা খাওয়ার পরে আমি চলে আসছি একটু রাস্তার দিকে। রাস্তার দিকে আইসা যখন আমি বাড়ির দিকে যাব, তখন দেখি একটা গুই সাপ এদিকে চুক্কা হয়ে তাকায় আছে, কিন্তু ও ওদিক যাবে না এদিক যাবে, ও ভেবে চিন্তে কুল পাইতেছে না। পরে আমি আরও দাবড় দিছি ওরে, দাবড় দিছি, পরে দেখেন কত বড় একটা গুই সাপ ঝোড়ে ঢুকে গেছে। এটা যদি মানুষের দিকে দৌড়াতো, তাহলে তো মানুষ তো ভয় পেয়ে জাগায় মারা গেত, কারণ এত বড় একটা গুই সাপ যদি মানুষের উপরে ফালদা উঠে, সে মানুষটা কি বাঁচে বলেন? আমরা যেমন গুক্কু সাপ, ধোরা সাপ দেখলে ভয় পাই, গুই সাপটা দেখলে কিন্তু অনেক মানুষই খুব কমই ভয় পায়, বরঞ্চ এটাকে আরও দাবড়ায়, যেমন আমি দাবড় দিলাম আজকে। তারপরে চলে আসছি দুপুরে রান্না করার জন্য। আজকে মূলা দিয়ে মাছ রান্না করব। আর মূলাগুলা কি সাদা দেখা যাইতেছে দেখেন। মাছ তো ভাইজা নিতেছি, ভাইজে মাছ দিয়ে আজকে রান্না করব। তাই এদিকে মাছ ভাজার ওই কড়াইতেই পরিমাণ মতো সব মশলা দিয়ে আমি সুন্দর করে কষাই নিতেছি। তারপরে দিয়ে দিছি হচ্ছে সবজি, মূলা সবজি। মূলা সবজি দিয়েও কষাই নিতেছি। এখন একটু পানি দিয়া কষাই নেব, ঢাকুন দিয়ে ঢাইকে রাখবো। সুন্দর মতো কষানো হয়ে গেলে তারপরে দেবো হচ্ছে ঝোলের পানি। তাই একটু ঢাকুন দিয়ে ঢাইকে রাখি, কিছুক্ষণ পর দেখা যাবে। তো একটু পর আইসা তো ঝোলের পানি আমি দিয়ে দিছি। ঝোলের পানি মাছ দিয়ে আমি অনেকক্ষণ জাল করে নিছি। তারপর নামানোর আগ দিয়ে টমাটো দিয়ে দিলাম। আজকেই মনে হয় আমাদের বাড়িতে অনেক দিন পর টমেটো আনছে। আর টমেটোর এত দাম বলার মতন না, এত দামের ভিতর আইনে খাইতেছি, কারণ খাইতে মন চাইতেছে। আর এখন খাওয়া কিন্তু বেশি ভালো লাগে, যেই সময় দাম কমে যাবে তখন কিন্তু বেশি ভালোও লাগে না। আর এদিকে আলু সেদ্ধ করে নিছি ভর্তা করার জন্য। ভর্তার জন্য পেঁয়াজ মরিচও ভাইজা নিছি, আর বেগুন ভাজবো আজকে, বেগুনও কাইটে নিছি। দুদিন আগে যে বেগুন আনছে বাসায়, সেই বেগুন ভাজছি, একটু মানে খুবই কম তেল লাগছে ভাজায়। আর আজকে বেগুন ভাজতে যাইয়ে তো আমার তেলের একেবারে বোতল সব শেষ হয়ে গেছে, এত পরিমাণ তেল খাইছে বেগুনে। তো এদিকে হচ্ছে মূলা শাক রান্না করে নিলাম। মূলা শাকটা আমার রান্না করা হয়ে গেছে, এখন নামাই নিব। আর মূলা শাকগুলো এত ভালো বলার মতন না, সুন্দর মতনই গইলা গেছে একেবারে। আর এদিকে ভর্তাও কইরা নিছি। তারপরে কিছু ডাল রান্না করতেছি মূলা দিয়ে। ডালটা সুন্দর করে ঘুইটা নিছি, ঘুইটা নেওয়ার পরে মূলা দিয়ে দিছি। মূলা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিতেছি লবণ দিয়ে হলুদ দিয়ে। এর ভিতরে এখন পানি দিয়ে দিব। অনেকক্ষণ তো নাড়াচাড়া করলাম, এখন পানি দিয়েও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিতেছি। এইটুক পানি দিয়েও কিন্তু রান্না করব না, পানি এর ভিতরে আরও দিব। মুসুরির ডাল কিন্তু যত বেশি জাল হবে তত স্বাদ লাগবে। তা পানি কিন্তু কড়াই ভইরেই দিছিলাম, অনেকক্ষণ পর্যন্ত জাল করছি। তারপরে এইটুক যখন হয়েছে তখন বাগার দিয়ে নিছি আমি। তো ডালের লবণ সব কিছুই ঠিক আছে, এখন ডালটাও নামাই নিব। তারপরে ভাইজে নেবো হচ্ছে বেগুন। বেগুন তো এখনও ভাজি নাই। বেগুন ভাজতে যেয়ে তো আমার বোতলের তেল সবই শেষ হয়ে গেছে, এটা তো বললামই।
আর এদিকে মা হচ্ছে সাগু রান্না করছে, আমাকে দিছে খাওয়ার জন্য। কে কেমন খায় সাগু আমি জানি না, মা কিন্তু অনেক দুধ দিয়া একটু পানি ব্যবহার করে নাই সাগু রান্না করছে। আমি তো গালে দিছি, পরে আমার একটুও ভালো লাগে নাই। পরে আমার মারে দিয়ে দিছি খাওয়ার জন্য যে তুমি খাও, আমি খাবো না। তো বেগুন ভাইজে নেওয়ার পরে এদিকে মশলা কষাই নিতেছি, বেগুনে যেহেতু মশলা দেবো। বেগুনে মশলা দেওয়ার পরে দেখেন আমি নামাই সারতে পারি না কত তেল বের হয়েছে। আর একটু সময় গেলে কিন্তু আরও তেল বের হবে। আজকাল বেগুনে যে এত তেল খাইছে বলার মতন না। বেগুন ভাজা খাইতেছি না তেল বা তেল খাইতেছি আল্লাহ জানে। আর এদিকে হচ্ছে রান্না বাড়ার পরে বিকালের টাইমে এই শাক দুই মোটা আনা হয়েছে। এই লাল শাকগুলো কিন্তু অনেক মজা আর অনেক নরম থাকে, আর শাকগুলো রান্না করলে সত্যি অনেক মজা লাগে। তা আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, ভিডিও আর বেশি বড় করব না। তা আমার ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।